আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাট। এটি বাংলাদেশের সবচেয়ে বড় ছাগলের হাট। দর্শক, এখানে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কুড়াই করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগল। তো এই পর্বে আপনাদেরকে কিছু মাংসের ওজন সহ ছাগল দেখাবো, খাসি ছাগল দেখাবো, বড় বড় ছাগল কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব। বারোবাজার ছাগলের হাট থেকে আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংসের খাসি ছাগল। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত?
দুই কম।
দুই দাঁত। কি জাতের ছাগল?
এই দেশেই ছাগল করে আছে একটু
কুরাস দেশি। দর্শক আপনারা শুনলেন, দুই দাঁতের ছাগল দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এখন গোস্ত আছে কতটুকু?
সতেরো আঠারো কেজি।
আঠারো কেজি আছে বলতেছেন। এটা সেট সহ না সেট বাদে?
সেট বাদ
সেট বাদে। চাচ্ছেন কত?
যাচ্ছে সাড়ে উনিশ হাজার।
সাড়ে উনিশ হাজার। আপনারা শুনলেন দর্শক, এই যে ছাগলটা সাড়ে উনিশ চাচ্ছে দুই দাঁতের। কত হলে বিক্রি হবে?
সাড়ে আঠারো হলে বিক্রি হয়ে যাবে।
সাড়ে আঠারো। শুনলেন দর্শক, সাড়ে আঠারো হলে বিক্রি হবে। আঠারো কেজি গোস্ত আছে, বলতেছে সেট বাদে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাংসের খাসি ছাগলগুলো বারোবাজার ছাগলের হাট থেকে। কাকা ভালো আছেন? দুইটাই কি দেশি? দেশি ছাগল দর্শক। আচ্ছা, কালোটা কয় দাঁত? দুই দাঁত। লালটা দুই দাঁত করে দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন দুইটা ছাগল। আচ্ছা কাকা, কালোটার গায়ে কতটুকু গোস্ত আছে আনুমানিক?
ও ষোলো কেজি
ষোলো কেজি। চাচ্ছেন কত?
ওই হাজার টাকা কেজি।
হাজার টাকা। বিক্রি হবে কত হলে?
পনেরো হলে হবে।
পনেরো। দর্শক, এই কালোটা পনেরো হলে বিক্রি হবে। ষোলো কেজি গোস্ত আছে বলতেছে। এটা চাচ্ছেন কত?
ওই একই দাম।
একই দাম। এটার গায়ে কতটুকু আছে আনুমানিক?
ও তাই ষোলো কেজি ধরো।
ষোলো কেজি। এই দুইটা যদি কেউ একসাথে নেয়, একটু তো উনিশ বিশ আছে দাম,
তা একটু আছে।
তাই একটু আছে। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, বড় ছাগল। কাকা এটা কয় দাঁত?
এই
হ্যাঁ, দাঁত দেখেননি?
ও চার দুই ছয় আট, ওর সমান হয়ে গিয়ে।
চারটা, চারটা, আট দাঁত। আট দাঁতের ছাগল দর্শক আপনারা শুনলেন, আট দাঁতের। যেহেতু আট দাঁতের ছাগল দর্শক, এর গোস্তে পোষাবে ভালো, অল্পতে ওজন হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ব্যবসার ছাগল না বাসার ছাগল?
না আমাদের ব্যবসা
মানে কিনা ছাগল, আপনি ব্যাপারী। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
আঠাশ কেজি তো আছে।
আঠাশ কেজি। দর্শক আপনারা শুনলেন, এই যে ছাগলটার গায়ে বলতেছে আঠাশ কেজি আছে, বড় ছাগল। আচ্ছা, এখন মূলত আপনি চাচ্ছেন কত?
এখন আমি এর কাছে তিরিশ হাজার পর্যন্ত চাইছি, তারপর উনতিরিশ চাইছি।
মানে ব্যাপারীদের কাছে উনত্রিশ চাইছেন।
এখন ব্যাপারীরা ছাব্বিশ হাজার পর্যন্ত বলছে।
কোন জায়গার ব্যাপারী?
এই এখন ও বিভিন্ন ব্যাপারী এখন কি
এখানকারই ব্যাপারী, তাই তো? ওরা ছাব্বিশ পর্যন্ত বলছে, তার মানে আর একটু উপরে গেলে দিবে।
বল দিয়ে
ছাব্বিশ পর্যন্ত দাম পেয়েছে দর্শক, আর একটু উপরে গেলে দিবে। ছাগলটা আপনারা দেখুন। ঠিক আছে, বিক্রি করে না, দেখা দেখি দরদাম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ছাগলগুলো খাসি ছাগল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে দুইটা, কাকা এই দুইটা কি খাসি? এই দুইটা খাসি ছাগল দর্শক আপনারা শুনলেন, এই দুইটা খাসি ছাগল। কয় দাঁত করে?
একটা দাঁত নিয়ে একটা বেঁচে
এটা দাঁতিনি, এটা দাঁতিনি দর্শক, কেউ যদি খামারের জন্য চান নিতে পারেন। আর ওই পাকড়াটা কয় দাঁত?
ওরা দুকন দুকন
দুই দাঁত দর্শক, দুই দাঁত।
চার গান
চার দাঁত, চার দাঁত, চার দাঁতের ছাগল, দুইটা ছাগল। আচ্ছা, এইটা চাচ্ছেন কত?
এই যে সাড়ে আঠারো,
হ্যাঁ, সাড়ে আঠারো। বেচা বিক্রি আঠারো।
আঠারো নেবো
আর এইটা চাচ্ছেন কত?
কুড়ি হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো। বেচা বিক্রি বিশ হাজার।
কুড়ি হাজার।
দর্শক দুইটা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে। বারোবাজার ছাগলের হাট থেকে ঝিনাইদহ জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ভেড়া। ভালো আছেন? এ কি ছেলে না মেয়ে?
ছেলে।
কি জাতের ভেড়া?
গাড়ল গাড়ল
গাড়ল বলতেছে দর্শক, আপনারা শুনলেন, বলতেছে গাড়ল। তা লোম কোথায় গেল?
ও কেটে দিস তারা, তারা কেটে
মানে যেখান যেখান থেকে কুড়াই করছেন ওনারা কাইটে দিয়েছে। কতটুকু গোস্ত আছে এখন?
ষোলো সতেরো কেজি হবে।
ষোলো থেকে সতেরো কেজি গোস্ত আছে দর্শক। গাড়ল আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার ছাগলের হাটে কিছু ভেড়া ওঠে, গাড়ল ওঠে, তাই তো? এখন চাচ্ছেন কত আপনি?
এ সাড়ে ষোলো,
সাড়ে ষোলো চাওয়া, বেচা বিক্রি একদম বলেন পনেরো হলে হবে।
পনেরো হাজার হলে বিক্রি,
কতটুকু গোস্ত আছে?
ওই ষোলো কেজি টেজি ধরে।
ষোলো কেজি আছে দর্শক, আপনারা শুনলেন ষোলো কেজি আছে, তার মানে এক হাজার টাকা করে বলতেছে। আর ঝিনাইদহ জেলা বারোবাজার ছাগলের হাট, এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কুড়াই করতে আসে দর্শক। ট্রাকগুলো লোড করা হবে। হাসিল প্রতি ছাগলে তিনশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি ছাগল নেই তার জন্য কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগল দর্শক, সকল জাতের সকল প্রকার ছাগল পাবেন।